জুলাই আগস্টে ছাত্রদের ডাকে পথে নামে মানুষ, রক্ত দিয়ে প্রতিবাদ করে অন্যায়ের। অভ্যুত্থানের পরে নানা মানুষের চোখে স্বপ্ন ছিল পরিবর্তনের। সেই চাহিদা আর অভিজ্ঞতার মিলেমিশে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসের পনেরো থেকে আঠাশ ফেব্রুয়ারির মধ্যে তারা আনছে নতুন রাজনৈতিক দল। এরই মধ্যে জনমানুষের প্রস্তাবিত নাম, প্রতীক নিয়ে চলছে কাজ। নেতৃত্বের তালিকায় শোনা যাচ্ছে বেশ কয়েকজন ছাত্রনেতার নাম, যার মধ্যে আছে উপদেষ্টা নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সারজিস আলম। তবে এখনই চূড়ান্ত বলছে না নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, নতুন দল হবে অনেকটা আমব্রেলা পার্টির মতো, অর্থাৎ যে ছাতার নিচে দাঁড়াতে পারবে মধ্যপন্থার যে কেউ। থাকবে না ডান বা বামের ধরন কিংবা পরিবারতন্ত্র, সমাজতন্ত্র বা ইসলামী ভাবধারায় না যেয়ে গণতান্ত্রিকভাবে মানুষের সমস্যা সমাধানই হবে লক্ষ্য। তিনি আরও বলেন, আমরা একদম জনগণের মধ্যে থেকেই দল গঠন করব। এদিকে অনেকে এই দলকে কিংস পার্টি বলে আখ্যায়িত করছে। তবে এখন দেখার বিষয় কেমন হয় এই নতুন রাজনৈতিক দল।